টিকটক আইডিতে এভাবে কাউকে মেসেজ দিলে মেসেজ যাচ্ছে না এবং আপনারা নিচের দিকে দেখতে পারবেন একটি লেখা শো করাচ্ছে টিকটক টিম, যেটাতে লেখা রয়েছে due to multiple community guideline violations you are temporarily prevented from sending and receiving message, view details in your app notifications. আপনারা এই সমস্যাটির 100% সমাধান নতুন নিয়মে কিভাবে করবেন এই ভিডিওতে আপনাদেরকে প্রমাণসহ দেখিয়ে দেব। তার আগে অবশ্যই এই ভিডিওতে আপনি লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ইনবক্সের সমস্যা সমাধান করার জন্য ফার্স্টে একটি স্ক্রিনশট নেবেন, তারপরে আপনারা এভাবে অন্য আইডি থেকে একটি স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে আপনারা 15 সেকেন্ডের একটি স্ক্রিন রেকর্ড ভিডিও তৈরি করে নেবেন। স্ক্রিনশট এবং ভিডিও তৈরি করে নেওয়ার পরে সরাসরি আপনার প্রোফাইলে ভিজিট করবেন, উপরে থাকা থ্রি লাইন মেনুতে ক্লিক দিবেন, তারপরে আপনারা নিচের দিকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক দিবেন। আপনারা এভাবে নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন সাপোর্ট নামে একটি অপশন রয়েছে, আপনারা এই সাপোর্টে ক্লিক দিবেন। আপনারা নিচের দিকে চ্যাট উইথ আসে ক্লিক দিবেন। কিছুক্ষণ লোডিং নিয়ে দেখতে পারবেন এরকম একটি পেজ ওপেন হবে, আপনারা ইন্টারাকশনে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনারা I can not send or review direct মেসেজে ক্লিক দিবেন। তারপরে আপনারা নিচে থাকা প্লাস আইকনে ক্লিক দিবেন এবং আপনার গ্যালারি ওপেন করে নেবেন এবং গ্যালারি থেকে আপনার স্ক্রিনশটটি এভাবে টিকমার্ক অপশনে ক্লিক দিয়ে আপলোড করে দিবেন। আপনারা আবার নিচে থাকা প্লাস আইকনে ক্লিক দিবেন এবং আপনার গ্যালারি ওপেন করে নেবেন এবং গ্যালারি থেকে অন্য আরেকটি স্ক্রিনশট এভাবে টিকমার্ক অপশনে ক্লিক দিয়ে আপলোড করে দিবেন। তারপরে আপনারা কন্ট্যাক্ট অ্যান্ড এজেন্টে ক্লিক দিবেন। আপনারা নিচের দিকে সাবমিট এ টিকেটে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারবেন রিপোর্ট করার জন্য একটি অপশন চলে আসবে। সো এই টেক্সটটি আমার আগে থেকে তৈরি ছিল, তার জন্য আমি পেস্ট করে দিয়েছি। এই টেক্সটটি এই ভিডিওর স্ক্রিনে দিয়ে দেব, আপনারা কপি করে এভাবে আপলোড করে দিবেন এবং ইউজার নেমে আপনার টিকটক আইডির নেম বসিয়ে দিবেন, আপনার টিকটক আইডির ইউজার নেম বসিয়ে দিবেন, না হলে আপনার এই সমস্যাটির সমাধান হবে না। তারপরে আপনারা নিচে থাকা এই গ্যালারি অপশনে ক্লিক দিবেন। তারপরে আপনার গ্যালারি থেকে একটি স্ক্রিনশট অ্যাড করে নেবেন। তারপরে আপনারা আবার গ্যালারি অপশনে ক্লিক দিয়ে আরেকটি স্ক্রিনশট এভাবে অ্যাড করে নেবেন। তো এভাবে আপনারা দুটি স্ক্রিনশট অ্যাড করে নেওয়ার পরে আপনারা এই ভিডিও অপশনে ক্লিক দিবেন। তারপরে আপনার গ্যালারি থেকে আবার এই 15 সেকেন্ডের এই ভিডিওটি এভাবে টিকমার্ক অপশনে ক্লিক দিয়ে অ্যাড করে নেবেন। আপনার টেক্সট এবং ফটো ভিডিও অ্যাড করে নেওয়ার পরে সরাসরি সাবমিটে ক্লিক দিবেন, তাহলে কিন্তু এই রিপোর্টটি টিকটক টিমের কাছে রিভিউতে চলে যাবে এবং এই রিপোর্টটি টিকটক টিম রিভিউ করে আপনার টিকটক আইডি চেক করে আপনার এই সমস্যাটি সমাধান করে দেবে। তারপরে আপনার ইনবক্সের এই সমস্যাটি সমাধান করার জন্য অন্য আরেকটি কাজ করতে হবে। অবশ্যই এই কাজটি না করলে আপনার সমস্যাটি সমাধান হবে না, তার জন্য এভাবে আপনারা ব্যাক হবেন, আপনারা সরাসরি ইনবক্সে চলে যাবেন। তারপরে আপনারা এভাবে নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন সিস্টেম নোটিফিকেশন নামে একটি অপশন রয়েছে, আপনারা এই অপশনে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারবেন একটি মেসেজ রয়েছে সিস্টেম নোটিফিকেশন নামে। এই মেসেজটি কিন্তু অনেকের প্রথমে নাও থাকতে পারে, আপনারা এভাবে স্ক্রল করে এই মেসেজে ক্লিক দিবেন।
তারপরে আপনারা উপরে থাকা দেখতে পারবেন আপিল বলে একটি অপশন রয়েছে, আপনারা এই আপিলে ক্লিক দিবেন। তারপরে আপনারা সরাসরি সাবমিটে ক্লিক দিবেন, তাহলে কিন্তু টিকটক টিমের কাছে রিপোর্ট এবং আপিল রিভিউতে চলে যাবে এবং টিকটক টিম তাদের নির্দিষ্ট সময় অনুযায়ী এই রিপোর্ট এবং আপিল চেক করে আপনার টিকটক আইডির এই সমস্যাটি 100% সমাধান করে দেবে। এবং এই ভিডিও দেখে এই কাজগুলো আপনারা করে নেবেন, তাহলে আপনার 24 থেকে 72 ঘন্টার ভিতরে আপনার এই টিকটকের ইনবক্সের সমস্যার সমাধান হয়ে যাবে। আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এই ভিডিও দেখে আপনার যদি সমস্যার সমাধান হয় তাহলে আবার এসে এই ভিডিওতে আপনি লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের যদি এই সমস্যার সমাধান না হয় তাহলে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি আপনাদেরকে সমস্যার সমাধান করে দেবো ইনশাল্লাহ। আপনাদের যদি সমস্যার সমাধান হয় তাহলে কমেন্ট করে জানিয়ে দিবেন। এই ভিডিওটি এ পর্যন্ত ছিল। এই ভিডিও থেকে আপনাদের যদি সামান্য কিছু উপকার হয়ে থাকে তাহলে এই ভিডিওতে আপনি লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেল সাবস্ক্রাইব করলে তো আপনাদের কোনো ক্ষতি হচ্ছে না, জাস্ট আমি আপনাদের সাথে কানেক্টেড থাকবো এতটুকুই। আপনাদের ভালো লাগলে পরবর্তী নেক্সট ভিডিও দেখতে পারবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।